আসসালামু আলাইকুম। আমি বর্তমানে যে এরিয়াতে আছি এই এরিয়াটা হচ্ছে কাতারের মধ্যে সবচেয়ে উন্নত জায়গাগুলোর মধ্যে এটা হচ্ছে অন্যতম। ঠিক আছে, অনেক সুন্দর একটা জায়গা। আর এই জায়গাতে যারা থাকে তারা হয় বড় বড় বিজনেসম্যান, আর না হয় বড় বড় চাকরি করে, মানে বড় বড় টাকার খেলাই হচ্ছে এই এরিয়াটা। কারণ এখানে যদি কেউ ধরেন 8-10 হাজার টাকার চাকরি করে, তারা কিন্তু টাকাটা এখানে মানে অনেক কঠিন। কারণ এখানে 5,000 6,000 রিয়ালের নিচে কোনো মানে রুম রেন্টে নাই। তো আপনি যদি 15 থেকে 20 হাজার টাকা, সরি আমি টাকার কথা বলতেছি, 15 থেকে 20 হাজার রিয়াল যদি না ইনকাম করেন তাহলে এখানে টাকাটা অনেক মুশকিল। আর 15 থেকে 20 হাজার রিয়াল হচ্ছে প্রায় বাংলার 5 থেকে 6 লাখ টাকার মতো। তো ওই রকম টাকা যদি আপনি ইনকাম করতে পারেন তাহলে এখানে থাকতে পারবেন, এছাড়া এখানে থাকাটা হচ্ছে মুশকিল। তো আমি এখন এখান থেকে চলে যাচ্ছি কারণ প্রচুর রোদ। আর আমি এই বিল্ডিংয়ের মধ্যে কাজ দেখতে আসছিলাম, তো কাজ দেখা শেষে আমি এই ভিডিওটা বানাইছি। এখন এই এরিয়ার রাস্তাঘাটগুলো একটু দেখেন কত সুন্দর করে মানে সাজানো গুছানো একটা রাস্তা। শুধু একটা না, এই এরিয়ার ভিতরে যতগুলা রাস্তা আছে সবগুলাই হচ্ছে এরকম সুন্দর গুছানো, একদম ক্লিন, কোনো ঝামেলা নাই। ঠিক আছে, এই দেখেন কত সুন্দর সারি সারি খেজুর গাছ আছে। আর সামনে যে একটা মসজিদ দেখা যাচ্ছে, এখানে ছোট্ট একটা মসজিদ ছিল। আমি যখন 6 বছর আগে কাতারে আসছিলাম তখন দেখছি ছোট্ট একটা মসজিদ। তো এখন এই মসজিদটারে গত 3 বছর হলো নতুন করে আবার বানাইছে। দেখেন কত সুন্দর করে, কত বড় করে তাজমহলের একটা ডিজাইন দিয়া তারপরে এই মসজিদটারে বানাইছে, অনেক সুন্দর কিন্তু। আর সামনে যে দুইটা বিল্ডিং দেখতেছেন এটা মোটামুটি কাতারের টুইন টাওয়ার বলতে পারেন। তো ওই বিল্ডিংয়ের মধ্যে দেখেন ইউডিসি লেখা আছে। ইউডিসি হচ্ছে এই এরিয়ার, মানে এই এরিয়াটার নাম হচ্ছে প্যারাল কাতার। এই এরিয়ার যত সিকিউরিটি আছে, যত সমস্যা আছে, এই ইউডিসি সিকিউরিটি সিস্টেম ওরাই কন্ট্রোল করে। এখানে এক্সট্রা পুলিশ আসতে হয় না, পুলিশের যত সেবা আছে ওরা এখানে দেয়, ওদের আলাদা নাম্বার আছে, সব কিছু ওরাই করে। তো সামনে যে ব্রিজটা দেখতেছেন এই ব্রিজটা কিন্তু রাতের বেলা অসাধারণ লাগে। আমি একটা পিকচারে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই পিকচারটা, অসাধারণ একটা দৃশ্য দেখা যায় এই ব্রিজটারে। যাই হোক, আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।